সাদা কাপড় পরায়া খাটের উপর শোয়া, মাইরে তোমরা কই যাইতাছ লইয়া রে গ্রামবাসী, একটু দারাও মায়রে দেখী, নয়ন ভৈরা মায়রে দেখী রে গ্রামবাসী, একটু দারাও মায়রে দেখী।
সাদা কাপড় পরায়া খাটের উপর শোয়া, সাদা কাপড় পরায়া খাটের উপর শোয়া, মাইরে তোমরা কই যাইতাছ
ছেলে যদি কোথাও যায় মার মনে আর শান্তি নাই, কখন আসবে বাছা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায়, ওরে বাছা, ছেলে যদি কোথাও নাই, বাবার মনে আর শান্তি নাই, কখন আসবে রে বাজান ফিরিয়া। কে মায়ার জাদু বলে, পাই যদি মন যাই গো চলে। কে ডাকবে আর জাদু বলে, মাই যদি মন যাই চলে। না খাইলে কেউ বলবে খাই শরীরে গ্রামবাসী, একটু দারাও মায়রে দেখী, নয়ন ভৈরা মায়রে দেখী রে গ্রামবাসী, একটু দারাও মায়রে দেখী। আমি কত নিশিরাইতে যাইয়া দেখি বাড়িতে জাগিয়া রইছে মায়ে বসিয়া।
হাইরে কত নিশিরাইতে যাইয়া দেখি বাড়িতে জাগিয়া রইছে মায়ে বসিয়া, এমন মাঘ মাইশা শীতে মাই রইছে ভিজাতে। আরে কত মাঘ মাইশা শীতে মাই রইছে ভিজাতে, ওই মাইরে কেমনে ভুইলা থাকি রে গাঁওবাসী, একটু দারাও মায়রে দেখী, নয়ন ভৈরা মায়রে দেখী রে গাঁওবাসী, একটু দারাও মায়রে দেখী। এই দিনটা সবার জীবনেই আসবে। কেউ হারিয়ে কান্দে আর কেউ হারানোর ভয়ে কান্দে। যারা হারিয়েছে তাদের তো কোনো কুল নাই, তারা আর কখনো পাবে না। যারা এখনো হারান নাই ওই ভয়টা রাখেন, সবাই একদিন এতিম হয়ে যাবে। তাই সেই রত্নদের থাকতে যেন আমরা একটু মূল্য দেই। এমন একটা সময় আছে বাবা, বাবারা দেখবেন ঈদের মধ্যে সহজে নতুন জামা নেয় না, মাথার ঘাম পায়ে ফেলে সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য, সন্তানের স্বপ্ন পূরণ করার জন্য দিন রাত পরিশ্রম করে। ওই সন্তান যখন কর্মজীবী হয়ে কেবল একটু অর্থ উপার্জন করতে শিখে, অনেক বাবার আছে ওই টাকা ওই উপার্জন খাওয়ার ভাগ্য হয় না। বাবা যেমন একটা নতুন জামাইরা সন্তানটা দিলে সন্তান খুশি হইতো। ওই সন্তানের একশো সময় ইচ্ছা জাগে, আমার বাবারা যদি একটা নতুন পাঞ্জাবি পরাই ঈদের দিনটা নামাজ পড়াইতে পারত। হাজার হাজার পাঞ্জাবি কিনে রোজার মাসে জাকাত দেয়, এলাকার চাচা গো দেয়, পাশের বাড়ির লোকের দেয়, কিন্তু যেই ব্যক্তি সন্তানের একটা জামা দেওয়ার জন্য রাতের পর রাত জেগে পরিশ্রম করত, ওই বাবার একটা পাঞ্জাবি দেওয়ার ভাগ্য হয় না। বাবা এমন একটা জগতে চলে গেছে, চাইলেও আর সন্তানের কাছে 500 টাকা আর নিতে পারবে না। তাই বাজান, যার বান্ধব হারিয়ে যায় সে জানে কাছের মানুষগুলো চলে গেলে তাদের সাথে কথা বলতে না পারার কি কষ্ট। তাদেরকে দেখতে ইচ্ছা হয় কিন্তু তাদের দেখতে না পাওয়ার কি কষ্ট। সেখান থেকে মহারাজ আবুল সরকার বাবাজির গান।